টাকা মাখাও নেই, অনেকদিন চুরি চারটাও করা হয় না, একটা ধান্দা মারা যায় কি দেখতে হয়। কিরাম লোক টাকা নিয়ে আসলাম, ওই লোক কিছুই করছে না। টাকা নিয়ে নিলাম এতগুলো, ওই লোক তো কিছুই করছে না, কি করবেন তো আল্লাহ জানে।
যা যা যা, টাকা নিয়ে চলে যা। তুই কি টের পাবি না এখনই? আমার কাছে টাকা নিয়ে আর কি ঝাপ, আমার কাছ থেকে টাকা নিয়ে যা। আমি একটা কবিরাজ মানুষ, এত ধানে কত চাল, তুমি টের পাবা না, টাকা ঠিকই দিয়ে যাবা না শোনা।
ये क्या है? বাইগান।
ইচিং বিচিং চিচিং ছা, যা পড়িব সবই যা। ওরে তো বড় সাহস, আমার কাছ থেকে টাকা নিয়ে চলে গেল। খেলা এবার এখন একটু দেখিয়ে দে।
এতগুলো টাকা নিয়ে আসলাম, লোকটা কিছুই করলো না। আবার দেখছি ওসব কি মেয়ে করছে, আগরবাতি জ্বালিয়েছে, আবার দেখি সামনে পুতুল, কি দিয়ে যে কি করবে না রে। এই রে আজ মরবানে মনে হচ্ছে।
জয় গুরু, জয় নিতাই, জয় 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 জয়। হলের বিচি দুটো কই?
ওল্লা ওল্লা ওমা ওল্লা কি করলে?
এবার পুঁয়ের মধ্যে কাটি দেব।
ওল্লা পাশার মধ্যে কি হলো? ওল্লা ওল্লা ওল্লা, আমি আর সহ্য করতে পারছি না, আমি টাকা দিয়ে আসবো এখনই। ও মনে হয় সাধারণ লোক না, আমি টাকাটা দিয়ে আসবো। ভাই ভাই আপনি আমার মাফ করে দেন ভাই, এনে এনে না আপনার টাকা, আমি আর কোনোদিন চুরি করবো না ভাই। আপনি আমার মাফ করে দেন ভাই।
তাহলে বুঝতে পারিস যেখানে সেখান থেকে টাকা নিয়ে যেতে হয় না।
জি ভাই, আমি আমি বুঝতে পারছি ভাই, আমি আমি আর জীবনে চুরি করবো না ভাই, আমার মাফ করে দেন ভাই।
ঠিক আছে যা, আজকের মতো মাফ করে দিলাম। শেষামা চুরি বাদ দিবি, কাজ কাম করে খাবি।